হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Online Education Master। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা বিসিএস অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস প্রিলিমসের রেজাল্ট নিয়ে আলোচনা করব। তো পিএসসি কিন্তু আজ এইমাত্র ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিসের প্রিলিমসের রেজাল্ট পাবলিশ করেছে। তো এর সাথে সাথে অফিসিয়াল কাট অফ মার্কসও কিন্তু জানিয়ে দিয়েছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সরাসরি দেখে নেব। তো ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। তো এবার আমরা সরাসরি ভিউয়াল সেকশনে ক্লিক করে দেবো। তো বন্ধুরা, আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো ইতিমধ্যেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন রোল নাম্বার অফ হচ্ছে এখানে কতজনকে পাশ করানো হয়েছে, 4960 জন ক্যান্ডিডেটকে কিন্তু এখানে পাশ করানো হয়েছে। Have been হচ্ছে qualified provision for the final written examination। তো এখান থেকে আমরা সরাসরি ক্লিক করে অফিসিয়াল পিডিএফ কিংবা ডাব্লিউবিসিএস প্রিলিমসের রেজাল্টটি সরাসরি দেখে নেব। তো বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি এটি result West Bengal Public Service কমিশনের। তো ডাব্লিউবিসিএস প্রিলিমসের রেজাল্ট। তো এখানে সবার উপরে বলে রয়েছে যে West Bengal Civil Service Executive etcetera preliminary examination 2023 এখানে ডেট দেওয়া রয়েছে। এটি আজ এইমাত্র পাবলিশ হলো। তো এখানে বলে রয়েছে রোল নাম্বার অফ হচ্ছে 4960 ক্যান্ডিডেট হচ্ছে who have been qualified provisionally for the final written examination। তো এখানে কিন্তু আপনাদের এটি ডাব্লিউবিসিএস প্রিলিমসের রেজাল্ট। তো এখান থেকে এখানে রোল নাম্বারগুলো কিন্তু এখানে দেওয়া হয়েছে। তো আপনারা কিন্তু অবশ্যই নিজেদের রোল নাম্বারগুলো সার্চ করে দেখে নেবেন। তো এখানে মোট 19টি পেজ রয়েছে। তো সবার নিচে এখানে কাট আপ দেওয়া রয়েছে। তো কাট আপ এবার কিন্তু কমই গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন অন্যান্য বারের তুলনায়। তো জেনারেল কাট আপ দেখতে পাচ্ছেন কাট অফ মার্কস 101 গিয়েছে। General OBC A and OBC B same cut off গিয়েছে 101.25। এর পরবর্তী এসসি কাট অফ গিয়েছে 94.50, এসটি কাট অফ গিয়েছে 76.25। এছাড়া এখানে আদার্স ক্যাটাগরি কাট অফ রয়েছে। তো এই ছিল কিন্তু আজকে আপনাদের জন্য একটি নতুন আপডেট। তো দীর্ঘ প্রতীক্ষার পর কিন্তু আমাদের এই ডাব্লিউবিসিএস এর রেজাল্ট পিএসসি আজ পাবলিশ করেছে। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক এবং কমেন্ট করে জানাবেন।